عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة। বিশ্বনবী বলেন, আমার সকল উম্মত জান্নাতের মধ্যে যাবে। যারা বলেন নাই কালকে বলেন, হয়নি আর একটু জোরে বলেন। আমার মুসল্লি তো এরকম হওয়ার কথা নয়, বলা লাগবে এটা তো হওয়ার কথা না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার সকল উম্মত কোথায় যাবে? একটু জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস কিন্তু শেষ হয়নি। ইল্লা মান আবা, বিশ্বনবী বলেন যারা অস্বীকার করবে তারা কিন্তু জান্নাতে যাবে না। নাউযুবিল্লাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর রাসূল, ওগো আল্লাহর নবী, অস্বীকারী কারা? ইল্লা মান আবা, অস্বীকারী কারা? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী মদিনাওয়ালা নবী বলেন, যারা আমার ইতাআত করবে, মান আতাআনি, যারা আমাকে অনুসরণ করবে, আমার সুন্নাহগুলো যারা মেনে চলবে, আমার সুন্নাহর উপর যারা প্রতিষ্ঠিত থাকবে, আমার সুন্নাহকে যারা বাস্তবায়ন করবে, নিজের পরিবারের, সমাজ, রাষ্ট্রের জন্য বাস্তবায়ন করার চেষ্টা করবে, বিশ্বনবী বলেন দাখালাল জান্নাহ, ওই সকল উম্মতদেরকে নিয়ে আমি নবী ঘোষণা দিলাম তাদেরকে নিয়ে জান্নাতে যাব। সুবহানাল্লাহ। এরপরে বিশ্বনবী বলেন, ক্বালা, বিশ্বনবী বলেন, ওয়ামান আসানি, আর অস্বীকারী হলো তারা যারা আমার আদর্শ প্রতিষ্ঠা করে না, আমার আদর্শ মেনে নেয় না, আমার আদর্শ নিজের শরীরের মধ্যে, পরিবারের মধ্যে বাস্তবায়ন করে না, এরাই হলো আমার বিরুদ্ধে অবস্থানকারী, এরাই হলো অস্বীকারী, আর এরা আমার সাথে জান্নাতে যাবে না, এরা জাহান্নামের মধ্যে তাদের ঠিকানা হবে। সম্মানিত ভাইরা আমার, তাহলে এখন কথা আসতে পারে, আমরা তো নামাজের মধ্যে বিশ্বনবীর আদর্শ আমরা গ্রহণ করেছি, আমরা সেই অনুযায়ী নামাজ আদায় করি, আমরা দাড়িতে বিশ্বনবীর সুন্নাহ আমরা মেনে নিয়েছি, আমরা টুপিতে বিশ্বনবীর সুন্নাহ আমরা মেনে নিয়েছি, পোশাকে আশাকে আমরা বিশ্বনবীর সুন্নাহ মেনে নিয়েছি। এরপর আর কি সুন্নাহ বাকি রয়েছে? হ্যাঁ ভাই বলবো, এরপর গুরুত্বপূর্ণ সুন্নাহ হলো আপনি এই সুন্নাহগুলো যতটা মানা সহজ, আপনি যে বিধান মানেন, যে আইন মানেন, এই বিধান দিয়েছেন কোরআনুল কারীম। এই কোরআন যদি আপনি আইন যদি না মানেন, পরিবারের মধ্যে যদি বাস্তবায়ন না করেন, সমাজের মধ্যে যদি বাস্তবায়ন না করেন, রাষ্ট্রের মধ্যে যদি প্রতিষ্ঠা না করেন, তাহলে আপনি গুরুত্বপূর্ণ সুন্নাহকে অবহেলা করে চললেন।
কারণ এই আদর্শ, এই সুন্নাহটা, এই বিধানটা, এই কিতাবটা, এই সংবিধানটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠার জন্য চেষ্টা করেছেন, এমনকি সফল হয়েছে। সুবহানাল্লাহ। প্রতিষ্ঠা হয়েছে না? এই কোরআন দিয়ে সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা পরিচালিত হয়েছে না? হয়েছে। এখন আছে? আছে, আছে? নাই। এটাকে প্রতিষ্ঠা করতে গেলে আসমান থেকে ফেরেশতা আসবে? ফেরেশতা আসবে? কাদেরকে কাজ করতে হবে? উম্মতে মুহাম্মাদিকে এই রেখে যাওয়া দায়িত্ব আপনাকে পালন করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আপনি যদি মনে করেন আমি নামাজের রোজায়, হজে, যাকাতে, পোশাকে আশাকে, দাড়িতে মোছে, খাওয়া দাওয়াতে, খাওয়ার পরে মিষ্টি খাওয়া, দুপুরের পরে কাইলুলা ঘুম পাড়া, উজুর শুরুতে মিসওয়াক করা, দাড়িতে সব কিছুতে আমি সুন্নাহ মেনে চলবো, এরপর কি আমার রাজনীতির ক্ষেত্রে কি আদর্শ মানতে হবে বিশ্বনবীর? প্রশ্ন আসে কিনা? রাজনীতির ক্ষেত্রে কি বিশ্বনবীর আদর্শ মানতে হবে? আমি গত জুমায় বলছিলাম, এদেরকে যদি আপনি রাজনীতিবিদ ধরেন, বিশ্বনবীকে রাজনীতিবিদ ধরলে কি সমস্যা? উনি তো উত্তম আদর্শিক রাজনীতিবিদ ছিলেন। সেই আদর্শ বাস্তবায়নের জন্য আমি যদি উম্মত দাবি করি, আমি যদি তার সঙ্গে জান্নাতে থাকতে চাই, তাহলে আমাদেরকে কাজ করতে হবে। এটার যদি ব্যতিক্রম ঘটাই, দেখেন একটু চিন্তা করুন, আমি এরপরে আসছি। আপনি নামাজে, রোজায়, হজে, যাকাতে, দাড়িতে, টুপিতে, পোশাকে আশাকে, খাওয়াতে, শোয়াতে, আপনি বাথরুমে ঢোকার বের হওয়া, মসজিদে ঢোকা বের হওয়া, এইগুলোতে যদি আপনি বিশ্বনবীর সুন্নাহ মানেন, আপনি যদি রাজনীতির ক্ষেত্রে সুন্নাহ যদি না মানেন, দেখেন কি অবস্থাটা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, যার নাম ছিল উবাই ইবনে সুলুল, তিনি আল্লাহ রাসূলের হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছে, কালেমা পড়ে মুসলিম হয়েছে। আমাদের মতো তিনি বিশ্বনবীকে মানতেন না। একটা ঘটনা বলছি, একদিন সাহাবায়ে কেরামের মাঝে এরকম ভাবে কথা বলছিলেন। ওই সময় বিশ্বনবী বললেন, ইন্না আহাব্বা আসমাইকুম, আল্লাহর কাছে দুইটা নাম প্রিয়। সুবহানাল্লাহ বলবেন না? কয়টা নাম? আর একটু বলেন। বিশ্বনবী বলেন, নিশ্চয় আল্লাহর কাছে দুইটা নাম প্রিয়, আব্দুল্লাহ, আব্দুর রহমান। আব্দুল্লাহ এবং আব্দুর রহমান আল্লাহর কাছে খুবই প্রিয় নাম। ওই উবাই ইবনে সুলুল ওই মজলিসের মধ্যে বসা ছিলেন, তিনি বাড়ির দিকে দৌড়া শুরু করলেন, বাড়ির দিকে দৌড়া শুরু করলেন। দৌড়ে দৌড়ে গিয়ে বাসার মধ্যে বললেন, প্রাণের স্ত্রী গো, আমি এই মুহূর্তে বিশ্বনবীর জবান মোবারক থেকে শুনেছি আল্লাহর কাছে দুইটা নাম প্রিয়, একটা হলো আব্দুল্লাহ আর একটা হলো আব্দুর রহমান। আমরা নিয়ত করলাম, আমাদের যদি পুত্র সন্তান হয়, আমার সন্তানের নাম রেখে দেবো আব্দুল্লাহ। একটু চিন্তা করুন, শোনা মাত্র সামি'না ওয়া আতা'না, শুনছেন এবং মানার চেষ্টা করেছেন, এমনকি তাই হয়েছে। পুত্র সন্তান যেই দিন জন্মগ্রহণ করেছেন, সেই ওয়াদা অনুযায়ী নাম রেখে দিয়েছেন আব্দুল্লাহ।
চিন্তা করুন, এই সন্তান দিনের পর দিন বড় হচ্ছে। ওই সন্তান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন জলিলুল কদর সাহাবী, গুরুত্বপূর্ণ একজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ। ধীরে ধীরে বড় হলো। এরপরে যখন বাবা মারা গেল, লম্বাই দিয়ে আমি শর্ট করছি, সময় আমাদের হাতে কম, শুধু বোঝানোর জন্য এই কথাটা টেনে নিয়ে আসছে। দেখেন, একদিন বাবা উবাই ইবনে সুলুল মারা গেল। যখন মারা গেল, আব্দুল্লাহ বিশ্বনবীর দরবারে গেল। যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তার দরবারে যখন গেল, কান্নাকাটি শুরু করলেন, কান্নাকাটি করতেছেন। বিশ্বনবী জিজ্ঞেস করলেন, আব্দুল্লাহ কি হয়েছে, তুমি কান্না কেন, কেন কান্নাকাটি করতেছো, কারণ কি? আব্দুল্লাহ বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা মারা গেছেন, ইন্তেকাল করেছেন, তা কান্নাকাটি করে কেন? যাও যাও, কাফন দাফনের ব্যবস্থা করো, আমরা জানাজায় যাব। এই কথা যখন বললেন, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, আব্দুল্লাহ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আপনাকে অনেক কষ্ট দিয়েছেন, আপনার বিরুদ্ধে অনেক সময় অবস্থান নিয়েছেন, আপনি যদি ক্ষমা না করেন আমার বাবাকে আল্লাহ পাকও ক্ষমা করবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তোমার বাবাকে ক্ষমা করে দেওয়া হলো, যাও এখন কাফন দাফনের ব্যবস্থা করো, জানাজা প্রস্তুত করো, আমরা যাচ্ছি। আব্দুল্লাহ যায় না, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা ইন্তেকাল করার আগে তিনটা ওসিয়ত করে গেছেন। কয়টা? আর একটু জোরে বলেন, তিনটা ওসিয়ত করে গেছে। কি কি বলো দেখি। আব্দুল্লাহ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা মারা যাওয়ার আগে নাম্বার 1 ওসিয়ত করেছেন, আমি যখন মারা যাব দুনিয়ার অন্য কোনো কাপড় দিয়ে যেন আমার কাপড়ের কাপড় যেন না করা হয়, বিশ্ব নবীর একটা জুব্বা মোবারক দিয়ে যেন আমার কাপড়ের ব্যবস্থা করা হয়। এই কথা অনুযায়ী বিশ্বনবীর কাছে যখন আবদার করলো, একটা জুব্বা দিয়ে দিলেন, যাও। যায় না আব্দুল্লাহ, যায় না। এরপরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুই নাম্বার ওসিয়ত, দুই নাম্বার ওসিয়ত হলো, আমার বাবা বলে গেছেন অন্য কেউ যেন জানাজার ইমামতি না করে, আপনাকে জানাজার ইমামতি করতে বলেছেন। বিশ্বনবী বললেন, ঠিক আছে, যাও যাও, সব কিছু প্রস্তুত করো, তোমার বাবা জানাজার ইমামতি করা হবে। এরপরে আব্দুল্লাহ বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে আমার বাবা 3 নাম্বার ওসিয়ত, তিনি বলেছেন কবরের মধ্যে যেন বিশ্বনবী নিজ হাতে তাকে রেখে দেন। চিন্তা করেন, এই জন্য বলেছেন, তার কারণ তিনি তো অনেক সময় বিশ্বনবীর বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, এই অবস্থানের কারণে হয়তো বা কবরের মধ্যে আযাব হতে পারে। বিশ্ব নবী যদি তিনি নিজে নামেন, তার জুব্বা মুবারক দিয়ে কাপড়ের কাপড় বান্না হয়, ইমামতি যদি করেন, আল্লাহ পাক হয়তো বা এই ওসিলায় ক্ষমা করে দিতে পারে। এই আশায় তিনটা ওসিয়ত করে গেছে। ওসিয়ত সবগুলো শুনলেন, শোনার পরে আব্দুল্লাহকে বললেন, যাও যাও, সব কিছু প্রস্তুত করো। ওই দিকে সব রেডি করা হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজায় যাওয়ার জন্য বের হলেন। পিছন দিক থেকে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের যিনি দ্বিতীয় খলিফা ছিলেন, তিনি পিছন দিক দিয়ে জুব্বা টেনে ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানাজার নামাজে যাবেন না, জানাজার ইমামতি করবেন না। কেন কেন? তিনি তো অনেক সময় আপনার বিরুদ্ধে অবস্থান করেছে। উহুদের ময়দান থেকে 300 জন সেনাদেরকে, 300 জন মুজাহিদদেরকে নিয়ে পালিয়ে গেছে। আপনার বিরুদ্ধে অনেক গোপনে প্রকাশ্যে ষড়যন্ত্র করেছে, আপনি তার ইমামতি করবেন না, জানাজার ইমামতি করবেন না। উমর ইবনে খাত্তাব এই কথা বলার পরে বিশ্বনবী বললেন, উমর, আল্লাহ পাক এখন আমাকে নিষেধ করেননি, আল্লাহ পাক এখন নিষেধ করেননি, জানাজার ইমামতি করতে পারবো না, এখনো নিষেধ করেননি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আয়াত আমাদেরকে পড়িয়ে শুনিয়েছেন। আল্লাহ পাক সূরাতুত তাওবার 80 নম্বর আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছিলেন, আপনি তো আমাদের সামনে বলছিলেন, কি বলছিলেন? ইস্তাগফিরু ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররা।